নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষ্যে রিয়াদে প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সৌদি আরব পূর্বাঞ্চল প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারীর সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে দেশ থেকে টেলিকনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব। প্রধান অতিথি ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির পৃষ্ঠপোষক আব্দুল্লাহ আল মামুন। স্বাগত বক্তব্য রাখেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রচার সম্পাদক আব্দুর রহিম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সৌদি আরব পূর্বাঞ্চল প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রধান উপদেষ্টা ফারুক আহমেদ চান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহিন আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন শাহিন, ফ্রেন্ডি কোম্পানির সেগমেন্ট ম্যানেজার মোহাম্মদ ইয়াসিন সহ লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীবৃন্দ। বক্তারা বলেন, আগামী নির্বাচনে সকল মতভেদ ভুলে গিয়ে জাতীয়তাবাদী দল বিএনপিকে সাধারণ মানুষের কাছে যেতে হবে। সুস্থ শৃঙ্খলভাবে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বানও জানান বক্তারা। ইফতারের পূর্বে ফিলিস্তিনি মুসলমান জিয়া পরিবার সহ দেশ ও প্রবাসীদের মঙ্গল কামনায় দোয়া করা হয়। সৌদি আরব রিয়াদ থেকে আল আমিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
বিএনপির প্রধান
লোক রয়েছে প্রবাসে, বিশেষ করে
দূতাবাসের নিউজ হয়েছে অত্যন্ত চমৎকার।
আয়োজিত
দীর্ঘদিন যাবৎ আপনাদের
লক্ষ্মীপুর জেলা বিএনপি কর্তৃক বিদায় নেব। আমাদের দেশের
তো যেহেতু এখন আজাদ
বিএনপির পক্ষ থেকে
সাকসেস করার জন্য সবাইকে ধন্যবাদ।
এমডি
সম্মানিত এমপি
উপস্থিত আছেন।
ইফতার মাহফিলের সম্মানিত সভা প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে মহান স্বাধীনতা দিবস
ভাই, মিনহাজ ভাই, ফারুক ভাই
এবং মঞ্চ ভূমিষ্ঠ
হবে না ইনশাআল্লাহ।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।